আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক উপকারী একটা ভিডিও, আশা করি সবার অনেক উপকার আসবে। আমরা বেশি সেলাই কাজ অনেকেই জানি, তো যারা সেলাই করতে যাই অনেক সময় আমরা, এটা হচ্ছে ব্লাউজের একটা ইয়া কাজ করব আমি। তো ব্লাউজে কি করতেছি এটাই পুরো ভিডিও দেখতে হবে। এটা হচ্ছে ব্লাউজ কাটিং করতে যাদের ব্লাউজের কাপড় শর্ট পড়ে যায়, ব্লাউজটা ছোটো হয়ে যায়, তো এই এই একটা সাহায্যের কারণে আপনারা চাইলে আপনারা ব্লাউজটা লম্বা করতে পারেন। তো এই একটা টিপসের জন্য আপনাদের যে ব্লাউজটা আপনারা ইউজ করতে পারতেছেন না, ওই ব্লাউজটাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন খুব সহজভাবে। তো আমার এই ব্লাউজটা কিন্তু বহরে খুবই কম ছিল, তো যার কারণে একটা শর্ট ছিল। শর্ট হওয়ার কারণে আমি এখানে এক্সট্রা একটা এরকম কাপড় নিয়ে কুচি দিয়ে, এই যে দেখেন খুব ছোটো ছোটো করে একটা কুচি দিচ্ছি। এই যে আপনারা দেখেন হাতের সাহায্যে আপনারা কুচিগুলো চাইলে বড় করেও দিতে পারেন, ছোটো করেও দিতে পারেন। এই যে এইভাবে আলতো করে করে আর একটু কুচিগুলো দিয়ে দিবেন। আপনারা আমি কি বলতেছি এটা শোনা চাইতো বা মানে আপনারা হাতে কি করতেছি এটা দেখেন, ভালো লাগবে আশা করি, বুঝতে পারবেন। এই যে দেখেন কুচিগুলো এরকম হবে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই ব্লাউজটা অবশ্যই পরতে পারবো বা অনেক উপকার আসবে আর কি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।